গজলডোবার সবক'টি গেট খুলে দিয়েছে ভারত। টানা বর্ষণে ও উজানের পানিতে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় গজলডোবা বাঁধের সবক'টি গেট খুলে দিয়েছে ভারত। এতে ভারত থেকে ধেয়ে আসা বানের পানিতে তিস্তার পানি বৃদ্ধি পেয়ে দেশের উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। ফলে মঙ্গলবার লালমনিরহাটের ডালিয়া পয়েন্টে তিস্তার পানি আবারও বিপৎসীমার আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে ধরলার পানি কুলাঘাট পয়েন্টে বিপৎসীমার তেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে তিস্তা ও ধরলা নদীর তেষট্টি চরাঞ্চলের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ধরলার পানির গতিতে সদরের কুলাঘাট ইউপির সিবেরকুটি এলাকার পানি উন্নয়ন বোর্ডের কোটি টাকা ব্যয়ে নির্মিত বাঁধটি ধসে গেছে। তিস্তার প্রবল পানির স্রোতে ভেসে গেছে হাতীবান্ধার ধুবনি এলাকার বালুর বাঁধ। ফলে কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অন্যদিকে পানি বাড়ার সাথে সাথেই ধরলায় দেখা দিয়েছে ব্যাপক ভাঙন। মূলত ভারতের গজলডোবা ব্যারেজের চুয়ান্নটি গেট খুলে দেওয়ায় এই অবস্থার সৃষ্টি হয়েছে। অন্যদিকে তিস্তা ব্যারেজ কর্তৃপক্ষ ব্যারেজের চুয়াল্লিশটি গেট খুলে দিয়ে পানি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। এদিকে খবরে বলা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চল ব্রহ্মপুত্র বরাক নদীর উপত্যকায় প্রবল বৃষ্টিপাতের ফলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। এ পর্যন্ত প্রায় পাঁচ লাখ মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই পানি ভাটিতে নেমে আসার পর বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলীয় জেলাগুলোতে প্রবল বন্যার আশঙ্কা দেখা দেয়। পাউবো সূত্রে জানায়, ভারত উনিশশো আটানব্বই সালে তিস্তা ব্যারেজের ষাট কিলোমিটার উজানে গজলডোবা বাঁধটি নির্মাণ করে। উজানে বন্যা হলে এ বাঁধের চুয়ান্নটি গেটের সবকটি খুলে দেয় ভারত। এতে বাংলাদেশের তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে বন্যা দেখা দেয়। আবার শুষ্ক মৌসুমে গজলডোবার উজানে তিস্তা মহানন্দা খালের মাধ্যমে দু হাজার নয়শো আঠারো কিলোমিটার বাঁধে পানি প্রবেশ করে। তা দিয়ে ভারতের উত্তরাঞ্চলের জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, কুচবিহার ও মালদহ জেলার দুই লাখ বাইশ হাজার হেক্টর জমিতে সেচ প্রদান করা হয়। জানা যায়, বর্ষার সময় ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের সৃষ্টি হলে গজলডোবার চুয়ান্নটি জলকপাট খুলে দেয় ভারত। এতে নীলফামারী ও লালমনিরহাটসহ দেশের উত্তরাঞ্চলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। দু হাজার ষোলো সালের তিস্তার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে এক হাজার আটশো তেষট্টিটি পরিবার তিস্তার বাঁধ ও বাঁধ সংলগ্ন উঁচু স্থানে আশ্রয় নিয়েছিল।